এই নিরামিষ পদটি খেতে ভীষণ সুস্বাদু। একবার অবশ্যই এটি ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। আজ স্কোয়াশের তরকারিটা বানানোর জন্য আমরা একটা বেশ বড় সাইজের স্কোয়াশ নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি কিছুটা আলু। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে আমরা কেটে নেব। স্কোয়াশ এবং আলুটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন। এবার এগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। আলুগুলোকেও একইভাবে কেটে নেব। ফ্রাইং প্যানে আমরা খানিকটা তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হতে হতে আমরা এর ফোড়নটা রেডি করে নেব। ফোড়নের জন্য নিব সাদা জিরে, 3টে লবঙ্গ, 3টে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু দারচিনি। এবার এগুলোকে আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। তেলে দেবো সামান্য একটু হলুদ। এতে সবজিগুলো যখন দেবো তখন তেলটা ছিটবে না। এবার আমরা যে আলু আর স্কোয়াশগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হিটটা মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে থাকবো। এবার এতে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে ঢাকাটা খুলে এটিকে আমরা নেড়ে দেবো। এইভাবে বেশ খানিকক্ষণ রান্না করতে থাকবো।
এতে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, সেই জন্য এটি ঢাকনাটা খুলে আমরা এটিকে রান্না করব। এটি রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন জলটা টেনে গেছে এবং এটি হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় এর মধ্যে আমরা দিয়ে দেবো খানিকটা আদা বাটা, ওই 1 চামচ মতো আদা বাটা। এবার খানিকক্ষণ এটাকে ভাজবো। এতে দেব ওই 2 চামচ মতন গোবিন্দভোগ চাল, যেটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চালটাকে ভালো করে ভেজে নেব। চালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দেব 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, যেহেতু আমরা আগেও একটু হলুদ দিয়েছি, আর 2 চামচ মতন জিরে গুঁড়ো। এই মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমরা একটু বেশি পরিমাণে দেব, কারণ চালটা সেদ্ধ হলে জলটা টেনে নেবে। জলটা দেওয়ার পরে এতে আমরা সামান্য একটু লবণ দিয়ে দেবো, শুধু টেস্টের জন্য, যাতে এটা পানসে না লাগে। এইটুকু। এবার এটাকে আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
দেখুন, এখানে আমাদের চালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে।
এখানে আপনারা চাইলে আপনাদের স্বাদ মতন একটু মিষ্টি অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো মিষ্টি দেইনি।
এবার আমরা এতে এই পরিমাণ গরম মশলা গুঁড়ো দেব। আর দেব হাফ চামচ মতন ঘি। এটাকে ভালো করে মিশিয়ে এবার হিটটাকে বন্ধ করে আমরা ঢাকা দিয়ে রাখবো। এটাকে আমরা 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
আমাদের রান্নাটি একদম রেডি। আপনাদের রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.